ওই যে পঁচিশে একুশে আগস্টের সরি একুশে নভেম্বর যে সেনাকুঞ্জে যে জিনিসটা হয়েছে, ওইটাই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটাকে চেঞ্জ করে দিয়েছে।
হুম।
আমরা দেখেছি যে ম্যাডাম khaleda zia কে সেনাবাহিনী যেভাবে তার বাসা থেকে উচ্ছেদ করেছে, এটাই হলো ইতিহাস যে উনি আবার তাকে দাওয়াত দেওয়ার জন্য একজন জেনারেল তার ওয়াইফ সহ তার বাসায় গিয়ে দাওয়াত দিয়ে আসছে। উনি যখন আসছে তখন তাকে ফ্যানফেয়ার বিউগলের মাধ্যমে তাকে ইয়া করা হয়েছে। এটা হচ্ছে আল্লাহর বিচার এবং এইটাই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটাকে টিল্টেড করে দিছে। বাট এই বাইশটা নাম বের হওয়ার পরে তারা একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করতেছে ওই those bad Apple. গুম খুন কমিশন আমি বলবো এখন পর্যন্ত they are doing the fantastic job, এবং তারা যে নামটা বের করেছে এবং they are lot in pipeline, তারা ভালো মতো জানে যে তারা পাইপলাইনে আছে এবং তারা আসলে যদি সেনাবাহিনী মানে বা মার্শাল ল হয়, এই লোকগুলা মাপ পেয়ে যাবে। এই লোকগুলাকে মাপ প্লাস হচ্ছে ফিউচারে এই সেনাবাহিনী যদি ক্ষমতা আসে তখন একটা গ্রাউন্ড তৈরি হবে হয়ে এবং দেখবেন যে মানে bnp এখন কি করতে চায় না, তারা দেখবেন যে তারা তো মনে করছে তারা পাওয়ারে আসবে। এই মার্শাল ল যদি আসে আপনি চার থেকে পাঁচ বছরের মধ্যে আপনি কোনো নির্বাচন পাবেন না, নির্বাচন পাবেন না, কারণ ইন্ডিয়া এবং awamileague চাবে এই সময়টা তারা ইউজ করবে অর্গানাইজ করার জন্য, অর্গানাইজ করার জন্য এবং এট the end এই জিনিসটা মানে bangladesh এর যে বিপ্লবটা হচ্ছে সেটা ফেলিউর হয়ে যাবে।
হুম। হুম। হুম।
সো আমি বলতে চাচ্ছি যে আমাদেরকে এই ট্র্যাপে পা দেওয়া যাবে না। আমি মনে করি যে যে গোয়েন্দা সংস্থার যে চেঞ্জগুলো দরকার, আমার উচিত প্রফেসর ইউনূস ইমিডিয়েটলি গোয়েন্দা সংস্থাগুলোকে একটু জাস্ট সাফল করলেই তারা ইনফরমেশন গুলো পাবে এবং এই আন্দোলন দমন করা ওয়ান টু ওয়ানের ব্যাপার। আপনি কি মনে করছেন এই যে গত ষোলো বছর এই গোয়েন্দা সংস্থাগুলা প্লাস awamileague কিভাবে এই bnp, জামাত, এই এই বিরোধী দল এগুলোকে মতামতগুলোকে ইয়া করেছে? They got the device. তারা তাদের গোপন, তাদের ফ্যামিলি থেকে শুরু করে তাদের যত ধরনের আকাম কুকাম যত সবার কিছু জানে এবং they are blackmail, sometimes blackmail, sometimes তাদেরকে নিয়ে ক্রস ফায়ার করে দিছে। সেম জিনিস, সেম জিনিসটাই এখন ইচ্ছা করলে ওই অ্যাপারেটাসটা গুলো ইউজ করে, আমি বলতেছি না কাউকে গুম খুন করে ফেলার জন্য, তাদের ইনফরমেশন জেনে তাদেরকে যে জিনিসগুলো আছে যারা যারা এগুলোর সাথে সরাসরি জড়িত এই এই ক্যাওসটা তৈরির জন্য ইচ্ছা করলেই তাদেরকে পিক আপ করে জাস্ট উইদিন গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী এটা ওয়ান টু ওয়ানের ব্যাপার, এক সপ্তাহের মধ্যে সব ঠান্ডা হয়ে যাবে, ইভেন তার থেকেও কম লাগবে।
হুম।
বাট হচ্ছে সদিচ্ছার ব্যাপার। এবং ওই সেম জিনিস জেনারেল ওয়াকার এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো কন্ট্রোল করতেছে, নাম্বার ওয়ান। তাদের যে ওই আমলের যে জেনারেলগুলো আছে ওগুলো এখনো ইয়া করতেছে। এই চিঠি যেটা বাইশ জনের বেরোচ্ছে এটা জেনারেল ওয়াকারের জ্ঞানের বাইরে, উনি জানতেন না যেরকম একটা চিঠি বের হচ্ছে। বাট উনি জেনারেল ওয়াকার গুম কমিশনের সাথে একটা নেগোসিয়েশনের চেষ্টা করেছিল এই চিঠিটা যেন ক্যান্সেল করে দেওয়া। বাট গুম কমিশনের লোকজনকে আমি সেলুট জানাই, তারা বলেছে আমরা সমস্ত একসাথে পদত্যাগ করবো, বাট এই চিঠি চেঞ্জ হবে না। সো আমি মনে করি যে এই
হুম, তার মানে জেনারেল ওয়াকার বিপরীতে কাজ করছে।
জি ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, এখানে
মানে হুম, আওয়ামী লীগের।
হুম।
এখানে কোনো গ্যাপের কোনো কিছু নাই, ক্রিস্টাল ক্লিয়ার। কারণ দেখেন উনি সমস্ত কয়েকজন জেনারেল যাদেরকে আউট করেছেন এবং নাইন ডিবের জিওসি, ডিজি বিজিবি, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো এগুলো চেঞ্জ করে না, এগুলো সব awamileague আছে এখনো, এগুলো সব এখন awamileague আছে। এখন যদি জরুরি অবস্থা ঘোষণা করা হয়, ঢাকার কন্ট্রোল নিলেই মানে হচ্ছে bangladesh এর কন্ট্রোল, আর ঢাকার কন্ট্রোল নিয়ে যাওয়ার পরেই সব awamileague এর কন্ট্রোলে চলে আসবে।
awamileague এর
এবং এইটাই হচ্ছে এই যে গন্ডগোল পাকানো ওগুলার স্ট্রেংথ। এই জিনিসগুলো চেঞ্জ করলেই সমস্ত কিছু সিচুয়েশন ইয়া হয়ে যাবে।
হুম, হুম।
আর আমি বিশ্বাস করি
মানে মার্শাল ল হলেই সব সে এই সমস্যার সমাধান।
আপনি দেখবেন মার্শাল লটা যদি হয় দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে।
হুম।
হোয়ারাস গুণগতভাবে
তার মানে এগুলার ইন্ধন দিচ্ছে awamileague ই দিচ্ছে কোন না কোনভাবে।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট।
সবকিছু।
এবং এটা আমরা যত তাড়াতাড়ি, বাট একটা জিনিস আমি বলি, ওই যে পঁচিশে একুশে আগস্টের সরি একুশে নভেম্বর যে সেনাকুঞ্জে যে জিনিসটা হয়েছে, ওইটাই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটাকে চেঞ্জ করে দিয়েছে।
হুম।
আমরা দেখেছি যে ম্যাডাম khaleda zia কে সেনাবাহিনী যেভাবে তার বাসা থেকে উচ্ছেদ করেছে, এটাই হলো ইতিহাস যে উনি আবার তাকে দাওয়াত দেওয়ার জন্য একজন জেনারেল তার ওয়াইফ সহ তার বাসায় গিয়ে দাওয়াত দিয়ে আসছে। উনি যখন আসছে তখন তাকে ফ্যানফেয়ার বিউগলের মাধ্যমে তাকে ইয়া করা হয়েছে। এটা হচ্ছে আল্লাহর বিচার, এবং এইটাই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটাকে টিল্টেড করে দিছে। বাট এই বাইশটা নাম বের হওয়ার পরে তারা একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করতেছে ওই those bad apples যাদের নাম ওখানে আছে, এরাই হচ্ছে এই bangladesh এ যে গন্ডগোলটা পাকানোর পিছনে, এবং এদের সমস্ত লিস্ট আমার জানা মতো সমস্ত গোয়েন্দা সংস্থার কাছে আছে।
হুম, হুম।
এনএসআই তে যারা ফিল্ড অফিসার আছে সবগুলো হচ্ছে ছাত্রলীগ যুবলীগের লোকজন, এবং এই কারণেই তারা এই সরকারকে সহায়তা করতেছে না। এই যে করতেছে না, এইটাই আমাদের প্রফেসর ইউনূসকে বুঝতে হবে। এবং এইটার যদি সংস্কার না করা হয়, এই ভারতীয় কন্ট্রোল থেকে আমরা মুক্তি পাবো না। এবং আমি মনে করি যে ভারতীয় কন্ট্রোল এই যে আমাদের দেশের লোকজনকে যাদের করতেছে, এইটার ব্যাপারে প্রফেসর ইউনূসের উচিত সামনে এসে, উনি সমস্ত বিষয়ে নলেজেবল, ওনার কাছে নলেজ আছে, উনি এসে যদি দেশকে আহ্বান করে এই গন্ডগোল না করে, এই ধরনের যেভাবে আলেম ওলামারা বলেছে যে যারা সনাতন হিন্দু ধর্মাবলম্বী আমাদের প্রতিবেশী আছে তাদের উপরে কোনো হোস্টাইলিটি না করার জন্য, কারণ এটা করবো কেন আমরা, কারণ এটা তো সনাতন ধর্মাবলম্বী করে নাই, তাদের ট্যাগ দিয়ে যারা কিছু ক্রিমিনাল আছে, যারা দেশকে অশান্তি সৃষ্টি করতে যাচ্ছে, তারা করাচ্ছে জিনিসটা।
তারা করেছে।
তো আমি মনে করি এখানে আহ সরকারের এ ব্যাপারে আহ চিন্ময়কে অ্যারেস্ট করছে কোন কোন স্পেসিফিক কজে, কি কি কারণে, এটা নিয়ে আমি মনে করি প্রফেসর ইউনূসের এখন একটা বিবৃতি দেওয়ার সময় এসেছে দেশবাসীকে। ধন্যবাদ।
জি।